নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলু আর পটলের একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। এর জন্যে 250 গ্রাম মতন পটল নিলাম। উপরে খোসাগুলো অল্প অল্প করে ছাড়িয়ে নিয়ে 4 টুকরো করে ধুয়ে এক সাইড করে রেখে দিলাম। আর এদিকে 4টে আলু মিডিয়াম সাইজের 4 টুকরো করে ধুয়ে এক সাইড করে রাখলাম। এদিকে দুটো টমেটো কুচি নিলাম আর দুটো পেঁয়াজ কুচি, তার সাথে 3টে কাঁচা লঙ্কা, 3টে শুকনো লঙ্কা, অল্প আদা আর একটা রসুনের কোয়া ছাড়িয়ে পেস্ট করে নিলাম। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন অ্যাড করে দিয়ে একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পটল আর আলুগুলো, একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে রাখতে হবে এই সময়। দেখুন আলু আর পটলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেস্ট করা মশলা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প জল অ্যাড করে দিলাম। দিলাম লবণ, হলুদ আর অল্প পরিমাণে চিনি, আর দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিলাম 1 চামচ মতন ধনে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের মতন মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিতে হবে। এখন ঢাকনা বন্ধ করে দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন আলু আর পটলগুলো সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি হাফ চামচ মতন গরম মশলা অ্যাড করে দেব। নাড়াচাড়া করে সব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আরও 1 মিনিটের মতন আমি একটু ফুটিয়ে নেব যাতে ঝোলটা আর একটু ঘন হয়ে আসে। দেখুন আলু আর পটলের রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দেব। অল্প অল্প করে পরিবেশন করার জন্যে অন্য পাত্রে তুলে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি।